তদানীন্তন কালের গোবরাছড়ার অন্তর্গত মুস্তাফি চ্যাটার্জি জমিদার বাড়ির এই শিব মন্দিরটি এক বিশেষ মন্দির। এটি দাঁড়িয়ে রয়েছে প্রায় পাঁচশো বছরের অধিক থেকে। এই শিব মন্দিরটি সেইকালে গড়ে উঠেছিল তদানীন্তন এলাকার জমিদার মুস্তাফি চ্যাটার্জির হাত ধরে। এখানে এই চ্যাটার্জি বাড়ির জমিদার ঢঙে তৈরি করা হয়েছে এই শিব মন্দিরটি। সেই সময়ের বিখ্যাত জমিদার নামজাদা এখানে রাজত্ব করত। তো সেই সময়কালে যে সমস্ত ঐতিহাসিক তথ্যচিত্রগুলো এখানে ছিল সেগুলো সম্পর্কে আজকে আমাদের এই চ্যানেলের মধ্যে কিছু তুলে ধরার চেষ্টা করা হলো। বর্তমানে এটা একটা ঐতিহাসিক নিদর্শন তো বটেই, সেই সাথে এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন ধরনের স্মৃতি বিজড়িত বিষয়বস্তু সম্বলিত কিছু তথ্য। আমরা এখানে এখন বর্তমানে এলে দেখতে পারবো পর্যটনের টানা পড়েন ভিড় চলছে। এতটা পরিমাণে পর্যটন এখানে আনাগোনা হয় যে এখানে দার্জিলিংয়ের যে রিসোর্টগুলো আসে, সেই সাথে আমরা বিভিন্ন জায়গায় যদি যাই যে সুন্দরবন, হ্যামিল্টন বাংলো, তারপরে দার্জিলিংয়ে যে সমস্ত রিসোর্টগুলো পড়ে সেই আদতে সেই ঢঙে সেই আদলে তৈরি করা হয়েছে। এখানে এই জমিদার বাড়ির বর্তমান পরিস্থিতিতে যে পর্যটন কেন্দ্রটা গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে সেই পর্যটন কেন্দ্রটি এক্ষেত্রে এখানে কিন্তু অনেকেই আসে। এখানে পিকনিক স্পটও বটে এটা। এখানকার একটা বিশিষ্ট ব্যাপার হচ্ছে গিয়ে সব সময় বছরে আমরা বিভিন্ন সময় এখানে লোকের আনাগোনা দেখতে পারি এবং এখানে কিন্তু কাজ চলতেছে বর্তমানে পর্যটন কেন্দ্র খোলার জন্য। এখানে দিনের থেকে সন্ধে পর্যন্ত প্রচুর মানুষের আনাগোনা হয়, কারণ এটা একটা দেখবার মতন পর্যটন কেন্দ্র তৈরি হয়েছে এবং আরও তৈরি হচ্ছে এখানে বর্তমান সময়কালে। এখানে সামনে রয়েছে বড় বড় দুটো পুকুর এবং এখানেই কিন্তু অনেক ঐতিহাসিক গল্প লুকিয়ে আছে লুকিয়ে আছে এক সময় এই জমিদার বাড়িতে ডাকাত এসেছিলো, সেই সময়কালে কী করা হয়েছিল, এই বাড়িতে যে সন্দুকে প্রচুর পরিমাণে টাকা পয়সা ছিল সেটা নিয়ে গিয়ে এই দিঘিতে পুঁতে রাখা হয়েছিল। পরবর্তীকালে সেটিকে আর খুঁজে পাওয়া যায়নি। সেটা নিয়ে একটা ঐতিহাসিক প্রথা বা একটা গল্প আছে যেটা একটা এখানে ইতিহাস সৃষ্টি করে রেখে গিয়েছে। এক কথায় বলতে এটা একটা ঐতিহাসিক স্থান, ঐতিহাসিক ফ্যামিলি, ঐতিহাসিক পরিবার। এখানে এদের ওনার থাকে যারা এরা পরিবারের মধ্যে যারা এদের রয়েছে বংশধরেরা এখানে আসে কিছু এবং বাইরে কিছু রয়েছে। তো এখানে একটা খুব সুন্দর পরিবেশ হয়। এইখানটায় ঘরের ভিতরে বাংলোর ভিতরে রয়েছে অনেক জাঁকজমকপূর্ণ কিছু জিনিসপত্র এবং সেই সাথে আমরা এখানে দেখছি যে আগামী দিনে কিন্তু পর্যটন কেন্দ্র গড়ে তোলবার মতন একটা খুব সুন্দর পরিকল্পনা চলছে এবং আগামী দিনে এখানে কিন্তু পর্যটন কেন্দ্র হবে। আশা করি খুব শীঘ্রই এখানে আমরা পর্যটন কেন্দ্র দেখতে পারবো। আমাদের আর দার্জিলিং, সুন্দরবন সহ বিভিন্ন পর্যটন কেন্দ্রের পাশাপাশি এখানেও একটা খুব সুন্দর পর্যটন কেন্দ্র শীঘ্রই গড়ে উঠবে এবং পর্যটন শিল্প রূপে এখানে রূপ পাবে।
আশা করি এই ভিডিওটি এতক্ষণ থেকে যারা দেখেছেন তাদেরকে ভালো লেগেছে। আর ভালো লেগেলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাতে ভুলবেন না। আপনারা কী ধরনের ভিডিও চান সেটা আমাদেরকে আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। পরবর্তীতে আমরা আপনাদের সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন।